ঝিনাইগাতীতে বীর মুক্তিযোদ্ধা ফকির আবদুল মান্নান মাস্টারের জানাজা রাষ্ট্রীয় মর্যাদায় সম্পন্ন। বিস্তারিত দেখুন প্রতিনিধি মিজানুর রহমানের পাঠানো তথ্য ও ভিডিওতে। শেরপুরের ঝিনাইগাতী উপজেলার বন্ধ ভাটপাড়া গ্রামের বীর মুক্তিযোদ্ধা, সাবেক কমান্ডার ও আহমদনগর উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক ফকির আব্দুল মান্নান মাস্টার ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মঙ্গলবার দুপুরে নিজ বাসভবনে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। মুক্তিযুদ্ধের অবদানের প্রতি সম্মান জানিয়ে রাষ্ট্রীয় মর্যাদায় তার জানাজা অনুষ্ঠিত হয়। জানাজার আগে গার্ড অব অনার প্রদান করেন ঝিনাইগাতী উপজেলা সহকারী কমিশনার অনিন্দিতা রানী ভৌমিক। এ সময় উপস্থিত ছিলেন শেরপুর ৩ আসনে বিএনপির তিনবারের সাবেক এমপি মাহমুদুল হক রুবেল, শেরপুর ৩ আসনের স্বতন্ত্র প্রার্থী আমিরুল ইসলাম বাদশাহ, উপজেলা বিএনপির আহ্বায়ক শাহজাহান আকন্দ, সদস্য সচিব লুৎফুর রহমান, ঝিনাইগাতী থানার ওসি নাজমুল হাসান, উপজেলা যুবদলের ভারপ্রাপ্ত আহ্বায়ক মেহেদী হাসান বিপ্লব, ইউপি সদস্য জাহিদুল হক মনির, মুক্তিযোদ্ধা কমান্ডার সুরুজ্জামান আকন্দ, সাবেক উপজেলা চেয়ারম্যান মোফাজ্জল হোসেন চাঁদ সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তি ও সর্বস্তরের মানুষ। রাষ্ট্রীয় মর্যাদায় জানাজা শেষে তাকে পারিবারিক কবরস্থানে দাফন করা হয়।